আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো বেডিং রিলেটেড, যেমন শীতের মধ্যে ল্যাপের কালেকশন। এগুলো আমরা দুই ধরনের ল্যাপ তৈরি করে থাকি, একটা হচ্ছে শুধুমাত্র সাদা তুলা আর একটা হচ্ছে শিমুল তুলা ল্যাপ তৈরি করে থাকি। যেমন যদি 6 ফিট 8 ফিটের ল্যাপ নিতে চান আপনারা আমাদের থেকে শিমুল তুলা বা সাদা তুলা সেটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন 3500 টাকা দিয়ে, আর শুধু সাদা তুলা দিয়ে আপনারা 2200 টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়াও MAYERDOABEDINGSTORE রয়েছে বিভিন্ন ধরনের তুলার বালিশ, সাদা তুলা, কালো তুলা, ভুট্টা তুলা, শিমুল তুলা। শিমুল তুলা আপনারা আপনাদের মতো করে টুয়েল কাপড় দিয়ে চয়েস করে তৈরি করে নিতে পারবেন। আপনার যেটা কালারটি পছন্দ হয় সেটা তৈরি করে নিতে পারবেন MAYERDOABEDINGSTORE থেকে। এছাড়াও ল্যাপের মধ্যে যে ল্যাপগুলো আছে এগুলা কিন্তু কালার নষ্ট হবে না, অরিজিনাল শালু কাপড় দিয়ে তৈরি করা। এছাড়াও শিমুল তুলার কোলবালিশ, সাদা তুলার কোলবালিশ, কালো তুলার কোলবালিশ, এগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও আপনারা চাইলে প্রত্যেকটা বেডিং রিলেটেড প্রোডাক্ট গুলো আপনারা কাপড় চয়েস করে নিতে পারবেন। যেটি এই কাপড়টা আপনার ভালো লাগে টুয়েল কাপড়, সেটা দিয়ে আপনারা বালিশ তৈরি করে নিতে পারবেন। এছাড়া MAYERDOABEDINGSTORE রয়েছে কুশন বালিশের কালেকশন, কাপড় চয়েস করে ফ্ল্যাক্সের কুশন বালিশ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আপনাদের কাছে আরো কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে এগুলো তিশা কাপড়ের জাজিম, উপরে তোষক দেখতেছেন গ্রামীণ চেকের জাজিম, এগুলো আমরা আমাদের দক্ষ কারিগর দিয়ে আমাদের ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আর এই প্রোডাক্ট গুলো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা অ্যাডভান্স ছাড়াও সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যেমন আপনাদের সুবিধার্থে কিছু আইডিয়া দিচ্ছি, যেটা হচ্ছে যে আপনারা যারা টপার তৈরি করে নিতে চান, ভালো মানের টপার তৈরি করে নিতে চান, তারা আমাদের থেকে আপনারা 1500-1600 টাকা দিয়ে ভালো মানের টপ তৈরি করে নিতে পারবেন, তোষক তৈরি করে নিতে পারবেন, আর জাজিম তৈরি করে নিতে পারবেন 50 কেজি, 45 কেজি, 35 কেজি, অর্থাৎ আপনার খাটের সাইজ অনুযায়ী আপনারা এই জাজিম গুলো তৈরি করে নিতে পারবেন। এছাড়াও শিমুল তুলার বালিশ আপনারা কাপড় চয়েস করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, শিমুল তুলার বালিশ আমরা বিক্রি করতেছি 600 টাকা, অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা, পাহাড়ি শিমুল তুলার বালিশগুলো। আর তারপরে রয়েছে যে বেবি সেট, আর বেবি সেট গুলো আমরা শিমুল তুলা তৈরি করে থাকি আপনাদের ছোট্ট সোনামণির জন্য। যদি শিমুল তুলার বেবি সেট লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, 1000-1200 টাকা দিয়ে। এখানে দাম কম বেশি হতে পারে, কারণ হচ্ছে যে এখানে আপনার তুলার উপর নির্ভর করে, কাপড় উপর নির্ভর করে দাম কম বেশি হতে পারে। আর এই ধরনের প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।